আপনি কি চান হোয়াটসঅ্যাপ কলের দুই দিকের কথাই স্পষ্টভাবে রেকর্ড করতে? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে সহজেই হোয়াটসঅ্যাপের কল রেকর্ড করবেন। হোয়াটসঅ্যাপের built in call recording option না থাকায় আমাদের এক্সট্রা একটা সফটওয়্যার ইউজ করতে হবে। তার জন্য প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন app call recorder. Correct software কিনা বোঝার জন্য ব্র্যাকেটে দেখবেন লেখা থাকবে আর্লি অ্যাক্সেস। সফটওয়্যারটি খুঁজে নিয়ে ইনস্টল করে ফেলবেন। ইনস্টল হয়ে গেলে অ্যাপটা ওপেন করে নেবেন। নিচে ডান দিকের এই অ্যারোতে দুইবার ক্লিক করবেন, তাহলে দেখবেন এখানে লাইসেন্স অ্যান্ড টার্মস অ্যান্ড সার্ভিসগুলো লেখা আছে। সো আপনি চাইলে এগুলো সম্পূর্ণ পড়ে নিতে পারেন, অথবা চেক মার্ক দিয়ে আবার রাইট অ্যারোতে ক্লিক করবেন। এখন এই পারমিশনগুলো অ্যাপকে দিতে হবে, তার জন্য গ্রান্ট পারমিশন বাটনে ক্লিক করবেন। এখান থেকে মাইক্রোফোন, ফোন কল, কন্ট্যাক্ট এবং স্টোরেজের পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। তার জন্য ইনেবল সার্ভিস বাটনে ক্লিক করে এখান থেকে অ্যাপ কল রেকর্ডারে ক্লিক করবেন। ইউজ কল রেকর্ডার টগলটা অন করে অ্যালাউ করে দিতে হবে। এখানে কাজ শেষ আমাদের। এখন এখান থেকে আমরা ব্যাক করব। এখানে দেখতে পাচ্ছি নোটিফিকেশন সার্ভিস ইনেবল করতে বলছে। তো একইভাবে আমরা এখান থেকে ইনেবল সার্ভিসে ক্লিক করব। স্ক্রল ডাউন করে দেখতে পাচ্ছি not allow লিস্টে অ্যাপ কল রেকর্ডার অ্যাপসটি দেখাচ্ছে। সো এখান থেকে এর উপর একটা ক্লিক করে দিব এবং একইভাবে নোটিফিকেশন টগলটা অন করে দিব। আবার আমরা ব্যাক করব। এখন দেখতে পাচ্ছি সেট আপ পাওয়ার ম্যানেজমেন্ট। এখান থেকে এক্সক্লুড অ্যাপ বাটনে ক্লিক করে রিকোয়েস্ট the permission বাটনে ক্লিক করব, তারপর অ্যালাউ করে দিব। এখান থেকে লোকেশন পারমিশন না দিলেও কাজ করে, বাট আমি অনলি this টাইমে ক্লিক করলাম অ্যান্ড সেট আপ ডান। এখন আপনি হোয়াটসঅ্যাপে কাউকে কল দিলেই দেখবেন আপনার কল রেকর্ডার অন হয়ে গেছে এবং যতক্ষণ কথা বলতে থাকবেন আপনার দুই দিকের ভয়েসই ও রেকর্ড করতে থাকবে। কিছু কল রেকর্ডার কল রিসিভ হওয়ার পর থেকে রেকর্ড শুরু করে, কিন্তু এটা আপনি কল দেওয়ার সঙ্গে সঙ্গেও রেকর্ড শুরু করে দেয়। আপনার কথা বলা শেষ হলে সফটওয়্যারটি ওপেন করে দেখবেন এখানে আপনার রেকর্ডিংটাই লিস্টে দেখাচ্ছে এবং আপনার ডেট, টাইম এবং কত সময় কথা বলেছেন এবং এটার স্পেস কতটা নিয়েছে সম্পূর্ণ এখানে দেখাচ্ছে। আমি যেহেতু সফটওয়্যারটা অন করার পরে একবার কথা বলেছি, সো লিস্টে একটা দেখাচ্ছে। আপনি যখন আরও কথা বলবেন তখন লিস্টে একটা একটা করে অ্যাড হতে থাকবে। এখন এই রেকর্ডিংটি শুনতে চাইলে এটার উপর একটা ট্যাপ করে দিবেন এবং প্লে বাটনে ক্লিক করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন এটা দুই দিকের কথাই রেকর্ড করে ফেলেছে। এখন আপনি যদি চান আপনার রেকর্ডিংগুলো আপনি পাসওয়ার্ড প্রোটেক্ট করে রাখবেন, তাহলেও পসিবল। তার জন্য এই হ্যামবার্গার বাটনে ক্লিক করবেন এবং এখান থেকে সেটিংয়ে আসবেন। এখানে দেখতে পাবেন পিন লক নামে একটা অপশন আছে। সো এটা আপনি যখন ওপেন করবেন তখন এখান থেকে আপনি একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে আপনার রেকর্ডিংগুলো আপনি সিকিউর করতে পারবেন। এখন আপনি যদি চান শুধু আপনার ডিভাইসে সেভ না রেখে একই সাথে আপনি কোনো ক্লাউড স্টোরেজে সেভ রাখবেন, তাহলে এখান থেকে দুটো অপশন পাবেন, একটা হচ্ছে গুগল ড্রাইভ আর একটা ড্রপবক্স। আপনি আপনার গুগল অ্যাকাউন্ট অথবা ড্রপবক্স যে কোনোটা এখান থেকে কানেক্ট করে আপনি অটো সিঙ্ক করে রাখতে পারেন। যখনই কোনো একটা কল রেকর্ড এখানে লিস্টে অ্যাড হবে, সেম টাইমে ও অটোমেটিক আপডেট করে নিবে। তার ফলে আপনার ফোন যদি কাছে নাও থাকে, আপনি যে কোনো ডিভাইস থেকে আপনার গুগল অ্যাকাউন্ট অন করে সেখান থেকে আপনার রেকর্ডিংগুলো শুনতে পাবেন। এতটুকু ছিল আজকের মতো। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন এবং এরকম ভিডিও কন্টিনিউ পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।